Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে চারটে পঞ্চাশ, উঠেছি চারটের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে। এদিকে দেখো ডাল ফোড়ন দিয়েছি, একটু ধনে পাতা দেবো, এদিকে ভাতটা কমিয়ে দিয়েছি, আর রান্না হবে পনির। তো আগে ধনে পাতাটা দিয়ে নিই। দেখো এই যে ডাল হয়ে গেল, এবার কড়াইটা ধোবো। দেখো কড়াই ধুয়ে তেল দিয়ে দিয়েছি, রান্না করবো পনির। আর এই যে এইসব বিনস, গাজর, ক্যাপসিকামটাও দেবো। আর এখানে গরম জল করলাম, পনির ভেজে ভেজে রাখবো। দেখো পনিরটা হয়ে গেছে, এবার এগুলো একটু ভেজে নেবো নুন হলুদ দিয়ে। দেখো এগুলোও ভেজে তুলে নিলাম। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, একটু হিং দেবো। দেখো একটু হিং দিলাম। দেখো এই যে পনিরটা রান্না হয়ে গেছে, দেখতে খুব সুন্দর হয়েছে। আর ডাল তো আগেই দেখিয়েছি, এটা ভাত। আর এই যে মার জন্য একটু পরোটা করে দিলাম, এই যে পরোটা, আর এখানে আছে পনির। আর রাতের জন্য এই যে আটা, আটার লুচি করব, আটা দিয়ে লুচি বেলে রাখলাম। cholar ডাল ভিজাবো, এদিকটা করে নিয়ে cholar ডালটা ভিজাবো। রাত্রেই রান্না করবো, শুধু দুপুরবেলা সিদ্ধটা করে রাখবো, ফোড়নটা রাত্রে দিয়ে দেবো, তাহলে আর কি পাতলা থাকবে ডালটা। তো চলো এবার এই যে বাসনগুলো হয়েছে এগুলো সব মাজতে হবে। তো চলো মেজে নিয়ে, আর বাইরে খুব ঠান্ডা। দেখো পৌনে সাতটা বাজে, কুয়াশা দেখো, বোঝানো যাচ্ছে না, রোদের এখনো বংশ নেই।
তো চলো এগুলো মেজে ঘষে নিই, বাইরেটা একটু দেখিয়ে দিলাম। এখন রোদের বংশ ওঠেনি, উঠবে রোদ, উঠবে দেরিতে উঠবে। এখন তো কুয়াশা ঠান্ডা না, ওই জন্য উঠছে না এখন, পরে উঠবে, এই সাড়ে সাতটার দিকে উঠে যাবে রোদ। তো চলো এদিকে করে নিই। দেখো এদিকে সমস্ত পরিষ্কার হয়ে গেছে, আর এই যেখানে সব রাখা আছে। তো চলো এবার আমি স্নানে যাব, তো চলো স্নান করে আসি, তারপরে কথা হচ্ছে। দেখো স্নান করা তো হয়ে গেছে, স্নান করে আমার যা জোর খিদে পেয়ে। দেখো আমি এখানে ইয়ে বানিয়েছি, এই যে একটু ওটস বানালাম, মশালা ওটস। এখানে একটা রুটি ছিল কালকে ভেজে নিলাম, তার সাথে একটু পাঁপড়, নিচে আছে বাদাম, ওই বুঝতে পারছো হয়তো বাদাম, ওই যে দেখা যাচ্ছে বাদাম। তো এই হলো আমার সকালের ব্রেকফাস্ট। এই হলো ব্রেকফাস্ট সকালের, মানে ব্রেকফাস্ট সকালেরই হবে, মানে ব্রেকফাস্ট, আর পরে একটু কফি খাবো, হয়ে যাবে। তো চলো খেয়ে দিয়ে নিই, আর জোর পেটের মধ্যে কক করছে, খিদে পেয়ে গেছে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। তারপরে আমি খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়বো, ঘুম পাচ্ছে আমার খুব। তো চলো পরে আবার কথা হবে। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে সেই সকালের ব্রেকফাস্ট দেখিয়ে আর আসা হয়নি। তারপর খেয়ে দিয়ে আমি গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আমি বিছনা টিছনা গুছালাম, গুছিয়ে ওপরে জামা কাপড় এনে ভাঁজ করলাম, করে ওকে ওর স্যার আসবে, ড্রয়িংটা কিছুটা বাকি ছিল বাকি ছিল করালাম। আবার ও স্যার একটু আগে ফোন করে বললো ওর এখানে একটা কম্পিটিশান আছে, ওকে নিয়ে যাবে, আঁকা বুঝিয়ে দিয়ে নিয়ে যাবে, ওকে নিয়ে যাবে, পাশেই পাশের পাড়াতেই হবে। তো স্যারই ওখানে সব করছে আর কি, স্যারই ওখানে আর কি জাজ টাইপের। তো চলো তো এবার আমি খেয়ে দিয়ে নিই, তারপরে মার খাবারটা দেখো গুছিয়ে ফেলেছে, ওই যে বাবারও খাওয়া গেছে, আর আমি খাবো, খেয়ে দিয়ে কালকেরটা করবো। আর বিয়ে এখানে বিকেলের জন্য ডাল, cholar ডাল সেদ্ধ হচ্ছে, এই যে cholar ডাল সেদ্ধ হচ্ছে, এই যে cholar ডালটা এখন রান্না করবো না, সিদ্ধ করে রেখে দেবো, বিকেলে ওটাকে ফোড়নটা দিয়ে দেবো, তাহলে আর কি পাতলা থাকবে ডালটা, নাহলে না জমে যায়। আর লুচি হবে বিকেলে, বিকেলে মানে রাতের জন্য, আমরা তো নটার মধ্যে আমাদের খাওয়া কমপ্লিট হয়ে যায়, ওই জন্যই বলছি বিকেলে। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার কথা হবে। গুড ইভিনিং, দেখো চলে এসছে, এই দেখো একদম কফি বানিয়ে নিয়েছি, এই যে একদম গরমা গরম কফি, এই যে। আর এখানে বসিয়েছি সোনা বাবার দুধ গরম। তো চলো তো কফিটা খাই, ওকেও দুধটা দিই। আর এখানে বিস্কুটের কোটো নিয়ে নিয়েছি দেখো একদম। তো চলো তো কফিটা খাই, তারপরে আবার কথা হচ্ছে। দেখো কফি টফি খেয়ে রেডি হয়ে নিয়েছি, এই যে এইটা, এই যে ভেতরটা এরকম, মা ঘুমাচ্ছে। তো চলো তো যা যা কোথায় যাচ্ছি চলো, সোনা বাবাকে নেবো না, তো চলো। দারুণ সান্তাটা। ওকে ওর জন্য ওই যে বড়
ও তুলেছিল আমার সাথে।
হুম
এগুলো তো খেলবে না, তুমি একটা মোবাইল কিনে দিয়ে দাও, একটা মোবাইল কিনে দাও, ওটা দিয়ে খেলবে।
হয়ে গেল মেলা।
গাড়ির নাম্বার কি না মেলা মেলা গুজরাটি গুলো, গুজরাটি গুলো
কি
যাব রে বেঁচে আমি, যাব রে বেঁচে আমি এবং আমার জীবন কাজ অকাজের সুতোয় বোনা নতুন রঙে। যাব রে যাব শিমুল হাওয়ায় উতল ধারায় আবার খুঁজে পাবো। যাব রে যাব, যাব রে পাহারাটাকে সে জলন্ত কাঠ সে মধ্যে মস থাকবে।
বাবা, ভয়ও লাগে না, যাচ্ছে কি রো। ও একটা কেটে উঠবো নাকি?
দু চোখ ভরে থাকবে, মনে থাকবে।
আমাদের দমদম মেলা
এবার মেলাটা ঠিক জুতের হয়নি।
দীঘাতে ছিল।
জানুয়ারি গেলি নম্বর ওয়ানের কেন্দ্র। আপনারা যারা এই প্রতিযোগিতায় নাম দিতে ইচ্ছুক, দমদম মেলায় দমদম মেলা সেই সঙ্গে কেনাকাটা কেনাকাটার বিনোদনীয় স্থান।
হুম
ঘড়ি সাপ না আমি এক জায়গায় দাম করেছিলাম, এক কিনবে দেখো ক্যান্ডি।
দেখো মেলা থেকে চলে এসেছি, কি এনেছি দাঁড়াও তোমাদের। এই যে তিনটে ব্রেসলেট, মার জন্য একটা এনেছি কালোর মধ্যে এরকম ইয়ে, এইটা এইটার মধ্যে ছিল খুলে গেছে, এই এইটা তিনটে ব্রেসলেট।
আর এই ইয়াররিংটা এটাই এনেছি। আর এই ব্লকগুলো এনেছি সোনা বাবার জন্য। আর কিনেছি বাদাম। তো চলো, আমি এইগুলো একটা হাতে পরেই আছি, আগের দিন কিনেছিলাম, তারও কতগুলো কিনলাম। তো চলো, এইটা দশ টাকা দাম, এটা দশ টাকা দাম, এগুলো তিরিশ টাকা করে দাম, এটা একশো টাকা দাম। আর ও মোমো খাবে বলেছিলো, ওই জন্য মোমো নিয়েছি মেলার থেকে না, মোমোটাই আমাদের প্রাইভেট রোড থেকে এনেছি। তো চলো, তো পরে আবার কথা হচ্ছে, এখনো মতো টাটা।
Let's go ভাই, পোর্টালটা একটু হার্ড আছে। হয়ে গেছে, তিনটে গোল্ড হয়ে যাবে। চলো চলো, let's go. তিনখানা গোল্ড হয়ে যাবে যখন ভাই আমরা ওর থেকে কি একটা জিনিস পাবো, ল্যাডার পাবো একটা। আরে আনলিমিটেড একটা দিয়ে দাঁড়াও, আমার আমি বানিয়ে নিয়ে হচ্ছে। হ্যাঁ, তিন তিনখানা গোল্ড হয়ে গেছে আমাদের, কিন্তু আরো গোল্ড লাগতে পারে, তো আমাদের মনে হয়। ও হ্যাঁ, ওটা বসিয়ে দাও, ওকে প্লেস করে দাও। আমি ভাবলাম প্রায় আমি আমি কি হলো গেছে। চলো চলো, তিনখানা বসিয়ে দাও, আমাদের পোর্টালটা কমপ্লিট করতে হবে। তারপর উপরে নেক্সট লেভেল আছে, ঠিক আছে? চলো এসো এসো এসো, একটু করে গোল্ড ওকে দিই, তারপর আমাদের একটা ল্যাডার দেবে। ল্যাডারটা দিলে আমরা উপরে বসানোর পর উপরে যেতে পারবো আর জায়গাটা সিলেক্ট হবে। চলো তিনখানা দিয়ে দিয়েছি, একটা ল্যাডার দেবে এবার। ঠিক আছে, ভেরি হোয়াইট নাকি? আমার মনে হয় না উপরে যাওয়ার আগে এখান থেকে কিছু গোল্ড মাইন করে নেওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড তো। হ্যাঁ, ওটাই তো বলছি, প্রত্যেক জায়গায় রেডস্টোন রয়েছে। I think আমাদের রেডস্টোনটা বাদে গিয়ে কাজে লাগতে পারে। তুমি এক কাজ করো, রেডস্টোন মাইন। হ্যাঁ, ভাঙো ভাঙো, মানে কয়েকটা ভেঙে নাও জাস্ট, হয়ে গেছে। তোমার কাছে কখানা রয়েছে? সব নাগেটস কি আমি পাচ্ছি? আমাকে পাচ্ছ তোমরা না। এসো এসো এসো, ঠিক আছে চলো। এক মিনিট, এবার উপরে যাই, উপরে গিয়ে দেখি কি হয় এখানে। চলো উপরে যাই আরামসে। এক মিনিট, একটা ভিলেজারের উপর দিয়ে কি করছে? ছি ভাই, আর তুমি ওর উপর দিয়ে লাফ দিয়ে চলে গেলে। সাইড দিয়ে তো কি? আচ্ছা এটা বোতল, এটা হানি, হানির বোতল উল্টো পড়ে গেছে। আরে তলায় নামে হানির বোতল তলায় এলো। আরে কি বলছে দেখি পাঁচখানা। এই দেখো, বললাম না আমার গোল্ড লাগতে পারে। এই দেখো, পাঁচখানা গোল্ডের বদলে একটা ইয়েলো কংক্রিট আমাদের দেবে। চলো আমি আমি এক নম্বর লেভেলে চলে এসেছি। ওই তো ওই তো আমাদের কাছে ফিশিং রডটা রয়েছে, ওইটা দিয়ে আমি এক নম্বর লেভেল। Let's go. চলো ছখানা আমি বানিয়ে নিয়েছি রেডস্টোন।
দেখো লুচি ভাজা হয়ে গেল, মানে ওকে দেবো, এই ডালটা নামিয়ে দিয়ে দেবো।
তুমি কি পিকাক্স দিয়ে ওটা ভাঙার চেষ্টা করছো? মানুষটা নুবি হয়ে গেল। চলো চলো, এবার আমাদের কি করতে হবে?
cholar ডাল লুচি।
নীল আছে। লেভেল নাম্বার ওয়ানে চলো দেখি, লেভেল নাম্বার ওয়ানে চলো, ওয়ানে চলো, ওয়ানে চলো চলো। এন্ডারম্যান গুলো শেষ,
তো দেখো cholar ডাল, এই যে ছোলাগুলো দেখা যাচ্ছে না, একটু পাতলা করে করেছি, এই দেখো।
চলো চলো চলো। এই মাঝখান দিয়ে কোথায় এলো?
তো এই হলো লুচি cholar। তো ডিনারে লুচি cholar ডাল দেখিয়ে ব্লগটা আমি শেষ করলাম। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।